আলহামদুলিল্লাহ, প্রায় 5 বছর প্রবাস জীবনের পরে নিজের মাতৃভূমিতে যাচ্ছি। আসলে এই অনুভূতিটা বলে বোঝানো সম্ভব না। অনেকের কাছে এই অনুভূতিটা খুবই ক্ষুদ্র হতে পারে, বাট আমাদের কাছে অনুভূতিটা অনেক বেশি। এটা যে কি ভালো লাগার, এত বাধা বিপত্তি ঝক্কি ঝামেলা পার করে অবশেষে আমরা বাংলাদেশের পথে। আর সিয়ারা মামুনি তো তার জন্মভূমি থেকে মাতৃভূমিতে এবার প্রথমবারের মতো যাচ্ছে।
কুষ্টিয়া, কুষ্টিয়া,
কোথায় যাচ্ছ তোমরা?
Kushtia.
Kushtia. এরে বাবা রে, কতদিন পর প্রাণের দেশ, প্রাণের জায়গা।
একেবারে
আলহামদুলিল্লাহ, we are going Bangladesh.
Kushtia.
After almost 5 years এরপর আমরা বাংলাদেশে যাচ্ছি।
ইয়েস, জীবনে প্রথম যাচ্ছে।
আর সিয়ারা লাইফে ফার্স্ট টাইম।
I mean, life is first time.
ও ঘুমাচ্ছে, দেখো সে ঘুমায়।
I mean, life is first time a plane.
আমার নিজের স্বপ্নের বাড়ি ছেড়ে যাচ্ছি নিজের মাতৃভূমিতে। বাংলাদেশে আসছি অবশেষে। সেজার পাপা কি?
অবশেষে বাংলাদেশ।
ইয়েস, আলহামদুলিল্লাহ, এত বাধা বিপত্তি ঘটনা অঘটনা সবকিছু পার করে অবশেষে বাংলাদেশের পথে আমরা, আলহামদুলিল্লাহ।
পরে
অবশ্য আমাদের এয়ারপোর্টে অপেক্ষা করতে হবে অনেকক্ষণ, দেখা যাক, let's see.
অনেক
অবশেষে আমরা সেই এয়ারপোর্টের চেহারা দেখলাম আজ 4 দিন পরে। ভাই, আমাদের বাংলাদেশ যাওয়ার 4 দিনের সময় তো পার হয়ে গেল,
Heathrow.
আমরা তো 4 দিন লেট।
এই সময় তো বাংলাদেশে থাকার কথা।
হ্যাঁ, আমাদের আরো 3 দিন আগে বাংলাদেশ থাকার কথা।
থাকার কথা মানে মাছ মাংস খায় সব ঢস খেয়ে দেওয়ার কথা।
বিয়ে শাদী একদম মানে খায়া ফেলা দেওয়ার কথা ছিল, সেখানে বিয়ে শাদীতে আমরা অ্যাটেন্ড করতে পারবো কিনা এটা নিয়ে এখন অনিশ্চয়তা।
আপনারা আরেকটা কাজ করতে পারেন, বিয়ের পরে হলুদের পার্টি করতে পারেন,
Average speed camera zone.
বিয়ের পরে হলুদ না ভাই,
Speed limit is 40 miles per hour.
না, অলরেডি তো ইয়ে হয়ে গেছে, বাসর ঘর হচ্ছে ঢাকা থেকে শিফট হয়ে কুষ্টিয়ায় চলে গেছে।
বাসর হবে কুষ্টিয়া চলে গেছে, কারণ আমরা তো বাসর ঘর সাজানোর টাইম পাবো না। তো ওই জন্য আমরা বলছি যে বউ ভাতে আমরা বাসর ঘর সাজাবো, আর হচ্ছে বিয়েটা হচ্ছে রিসেপশনের মতো হবে, কোন রকম বিয়ে হোক কুষ্টিয়ায় যে আমরা বাসর ঘর সাজাবো। ভাই হলুদটাও তাহলে বিয়ের পরে করি আমরা।
ওই
এটাই ভালো।
হ্যাঁ, কারণ হচ্ছে এখন তো আমাদের হলুদ টলুদ কোনো কিছুতেই আমরা থাকতে পারলাম না, তো হলুদ ক্ষীর খাওয়ানো সব বিয়ের পরে হবে।
I.
বিয়েটা কোনো রকমে আমরা অ্যাটেন্ড করতে পারলেই হয়।
আগুনের জন্য পুরা
হ্যাঁ, এটাই আসলে আল্লাহ যেটা চাবে সেটাই হবে। বাট তারপর আলহামদুলিল্লাহ এখনো কিঞ্চিত সম্ভাবনা আছে যে আমরা হয়তো প্লেন থেকে নেমেই বরযাত্রীর যাত্রা ধরতে পারবো, যদি প্লেন ডিলে না হয় আর বাংলাদেশ এয়ারপোর্টে নেমে ঠিক মতো টাইম অনুযায়ী আমরা ব্যাগেজটা হাতে পাই, কারণ ওইদিকে বরযাত্রী অলরেডি রেডি থাকবে।
Average speed camera speed limit is 40 miles per hour.
আমরা নামবো আর আমরা কোনো রকম বরযাত্রীর গাড়িতে উঠবো, এরকম একটা প্ল্যান। Let's see.
এই যে ড্রপ অফ, এটা ওই যে স্ট্রেট যেটা।
ও 6 পাউন্ড করছে।
আগে 5 পাউন্ড ছিল না। আমরা চলে আসছি হিথ্রো এয়ারপোর্টে।
থাকেন ভাই, দোয়া করেন।
ভালো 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 আসে।
ভাইয়া আপনিও আসেন বাংলাদেশে, বিয়ের দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ ভেরি সুন।
হ্যাঁ, আসতেছি।
ভেরি সুন বিয়ের দাওয়াত আপনারাই খাইতে পারেন কিনা দেখেন।
এটা অবশ্য ঠিক বলছেন ভাই। এই হচ্ছে আমাদের মাল সামান। তুমি পারবা সেজার পাপা এটা ঠেলতে, নাকি একটু দূর দূর করে করে আমি ঠেলবো?
আস্তে আস্তে ইয়ে করবো না, সমস্যা নাই।
তুমি দাঁড়ালা, আমি একটু দূর করে একটা ঠেললাম, পরে আবার আরেকটা নিয়ে গেলাম।
আচ্ছা চলো, আচ্ছা ওইদিকে তো যাই আগে।
আমরা যেহেতু এয়ারপোর্টে বেশ অনেক কয়েক ঘন্টা আগে আসছি, আস্তে আস্তে আস্তে, তো এই জন্য বাচ্চারা এই যে খেলাধুলা করে বেড়াচ্ছে, ওরা বিরক্ত হয়ে যাচ্ছে বসে থাকতে থাকতে। কি হয়েছে তোমার মাম্মা? মাম্মা খাবার দাবার কিনছো তোমরা?
এই যে দেখো কি নিয়ে,
কি কিনছো? এগুলা খেয়ে ক্ষুধা মিটবে? হ্যাঁ এগুলা খাবে?
এইটা দেখেই শেখাবে। আমি যে একটা কেক নিয়ে আসলাম,
কেক খাবে তো আবার?
কি খাবে?
আচ্ছা নাও বসো।
আসসালামু আলাইকুম, হ্যালো।
সবাইকে সালাম দাও বাবা। এই যে সবাইকে টাটা দিচ্ছে মোবাইলে। এ যার বিয়ে তাকে দেখা যায়, দেখো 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 মামা, ওই দেখো, আরে বিয়ের বরকে দেখতে পাই আমরা। হ্যাঁ বিয়ের বরের এই অবস্থা কেন?
বর তো
শেপ টেপ করে নাই এখনো? হ্যাঁ কিরে বরের মাথায় হাত কেন? যার বিয়ে তার মাথায় হাত।
বরের এই অবস্থা কেন?
আই তুই শেভ করিস না কেন এখনো ভাই? হ্যাঁ কিরে তোর আজ বাদে কাল বিয়ে, এখন পর্যন্ত ওই অবস্থায় কেন? শোকে শোকে, বুঝছো?
কি গো, এয়ারপোর্টে বসেও কাজ?
হ্যাঁ হ্যাঁ, সবাই মানুষ তো মনে করে যে ভিডিও বানাও আর আপলোড করো আর টাকা ইনকাম করো, এত সহজ না। রাতে ঘুমাইছি কয়টায় আমরা? সব কাজ শেষ করে 6:30টার পরে, 6:30টার পরে ঘুমাইছি।
6টা, না না 6:30টার পরে
উঠছি হচ্ছে সকাল 9টায়। তারপরে টানা আবার এই যে আমার কাজ চলতেছে এখানে এসেও। তবে এখানে ইন্টারনেট অনেক স্লো, মোবাইলের ইন্টারনেট আমার আপলোড হইতেছে না, এটাই ঝামেলা। আসলে কাজ সবকিছুতেই কষ্ট, মানে আমার যে কি পরিমাণ ঘুমের কষ্ট করতে হয় এটা বলে বোঝানো সম্ভব না। বাট আমি অনেক হ্যাপি।
প্লেনে উঠে ঘুমাবো এখন।
হ্যাঁ প্লেনে উঠে ঘুমাবো, কারণ ওখানে আর কাজ করবো না, ইন্টারনেট থাকবে না। ইন্টারনেট থাকলে মনে হয় আমি ওখানেও কাজ করতাম। <laughs> এই ইন্টারনেট কি দিবে প্লেনে?
যেটা দিবে ওটা দিয়ে কাজ হবে না, ওটা দিয়ে হয়তো ওই যে শুধু মানে হোয়াটসঅ্যাপ আর কি কি জানি জাস্ট চ্যাটিং করার জন্য।
ওটাতে কাজ হবে না, মানে চ্যাটিং করার জন্য জাস্ট এটা। আচ্ছা ওখানে যদি ভালো ইন্টারনেট থাকতো আমি ওখানে বসেও কাজ করতাম। তো আলহামদুলিল্লাহ শেষমেশ বাংলাদেশ যাইতে পারছি।
তাহলে ওইখানে যে আমি হচ্ছে টিভিতে কার্টুন দেখব।
হ্যাঁ দেখ, তো এটাই। আর কিছুক্ষণ পরে আমাদের হচ্ছে ব্যাগেজ চেকিং এ দাঁড়িয়ে খুলে দিবে। আমরা যেহেতু 8 ঘন্টা আগে ফ্লাইটে আসছি, 4 ঘন্টা অলরেডি আমরা অতিবাহিত করে ফেলছি, তো এই 4 ঘন্টা আমি কাজে লাগাইলাম। অনেকে আমার ভিডিওতে প্রশ্ন করছেন যে আপু কার্টুন নিচ্ছেন আপনি, এয়ারলাইন্সে কি কার্টুন অ্যালাউ করে কিনা। আমি ছোট্ট করে একটু শেয়ার করব। আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন সেই এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে বা তাদের ওয়েবসাইটে একটু চেক করে নেবেন যে তারা কার্টুন অ্যালাউ করে কিনা। তাদের হটলাইনেও ফোন দিয়ে আপনি শুনে নিতে পারেন। তো আমি যে এয়ারলাইন্সে যাচ্ছি তারা কার্টুন অ্যালাউ করে, তো আমি এই জন্য কার্টুন করছি, কারণ কার্টুনের কিন্তু ওয়েট কম থাকে, আর একটা লাগেজের কিন্তু আলাদা নিজেরই 4-5 কেজি ওজন থাকে। তো 4-5 কেজি ওজন কিন্তু তখন মিস হয়ে যায়। এই জন্য বেসিক্যালি আমি কার্টুন নিয়েছি হচ্ছে 5টা। আমাদের চারজনের টোটাল হচ্ছে 8টা বড় লাগেজ নেওয়ার কথা, 20 কেজি 20 কেজি করে। তো আমি 5টা কার্টুন করেছি 20 কেজি করে, আর 3টা বড় লাগেজ করেছি 20 কেজি করে। টোটাল 160 কেজি আমাদের চারজনের। আর কেবিন লাগেজ তো কেবিন লাগেজই। সো ডেফিনেটলি আপনারা যদি কেউ কার্টুন নিতে চান নিতে পারেন, বাট এয়ারলাইন্সের একটু ক্রস চেক করে দেখবেন যে তারা অ্যালাউ করে কিনা। অনেক এয়ারলাইন্সই কিন্তু কার্টুন অ্যালাউ করে।
আবার কার্টুনের ডাইমেনশন আছে, সো সেই ডাইমেনশনটা ইয়ে করতে হবে।
হ্যাঁ, ডাইমেনশনটাও চেক করবেন যে কি পরিমাণ মেজারমেন্টের কার্টুন তারা অ্যালাউ করে। তাদের সাইটে অথবা হটলাইনে ফোন দিয়ে আপনি কনফার্ম হয়ে নিয়ে দেন আপনি এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। তাহলে দেখবেন যে এই যে 5টা কার্টুনের না আমার মিনিমাম 5 5 25 কেজি ওয়েট সেভ হয়েছে। লাগেজ নিলে এক একটা লাগেজের ওয়েটই কিন্তু 4 থেকে 5 কেজি হয়ে যায় যদি ভালো লাগেজগুলো নেন। তো এখানেও একটা সেভ, মানে বেশি ওয়েট নেওয়া যাবে আর কি। আমরা এখন চেক ইনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আমাদের অলরেডি গেট ওপেন করে দিছে, 4 ঘন্টা আগে গেট ওপেন করছে। যদিও লাগেজগুলো চেক ইনে দিয়ে আমাদের আবার এখানে এসে বসে থাকতে হবে আরো মোটামুটি 3 ঘন্টা, কারণ মেইন গেট হয়তো বা ঘন্টাখানেক আগে খুলবে না মেইন গেট,
তার আগে একটু খুলে দেওয়ার কথা।
মনে হয় না। মানে আমাদের আজকে অনেকক্ষণ এয়ারপোর্টে, ইস এখানে একটু ঘুম দিয়ে নিলে হয়তো। হ্যাঁ ঘুমাইতে সে কোন সকালে আসছি আমরা।
হ্যাঁ, শোয়ার ব্যবস্থা থাকলে ঘুমাইতাম, ঘুম হয়নি তো। প্লেনে উঠে ঘুম, এটাতে কোনো রকম কিছু খাওয়াই দিয়ে শেষ ঘুম।
আজকে হিউজ কিউ, সব এই যে ডিলে ফ্লাইটের যাত্রীদের ফ্লাইটটা যেটা, অনেক কিউ, অনেক। আমাদের ব্যাগেজ চেক ইন করা শেষ, এখন আমরা ডিপার্চার গেট দিয়ে ঢুকে যাচ্ছি। সে যে are you excited? Yes. আমরা ইফতার করলাম এখানে বসেই, বাসা থেকে যা যা নিয়ে আসছিলাম। এখন ইফতারের অলমোস্ট 1.5 ঘন্টা পরে আমাদের ফ্লাইট। তো ফ্লাইটে ওঠার জন্য এখন প্রিপারেশন নিচ্ছি। জানি না কতক্ষণে বাংলাদেশে পৌঁছাবো। মনে তো হচ্ছে না ফ্লাইট ডিলে আছে, আল্লাহ ভরসা। ফ্লাইট মনে হচ্ছে অন টাইমেই যাবে। আমার মেয়ে খুব এক্সাইটেড।